আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে ওয়ান টাইম প্লাস্টিকের বাটিতে পুডিং তৈরি করে দেখাবো। এই পুডিংগুলো উদ্যোক্তা মেলা উপলক্ষে বানিয়েছিলাম। অনেকগুলো পুডিং বানানো হয়েছিল। তো প্রথম দিন যে কয়টা বানিয়েছিলাম পুডিং, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই বলেন এই বাটিগুলো গলে যাবে কিনা, তো কি করলে গলে যাবে, কি করলে গলে যাবে না, সব ধরনের টিপস শেয়ার করেছি এই ভিডিওতে। তো আমি এখানে 4 ডিমের পুডিং তৈরি করব। রুম টেম্পারেচারে থাকা 4টা ডিম নিয়েছি। এখানে চিনি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, তার সাথে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, যাতে করে ডিমের আষ্টে গন্ধ না লাগে। এই পুডিং তৈরি করতে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। তবে মিষ্টিটা যদি আপনারা বেশি খেতে চান সেক্ষেত্রে আরেকটু চিনি এখানে অ্যাড করে দিতে পারবেন। ডিমটাকে একটু ফেটিয়ে নিয়েছি। চিনিটা এই পর্যায়ে কিন্তু সম্পূর্ণ গলেনি। আমরা যখন দুধ দিব, দুধ দিয়ে মেশানোর পর চিনিটা সম্পূর্ণই গলে যাবে। 4টা ডিমের জন্য মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ দুধ এখানে নিয়ে নিচ্ছি। এখানে দুধটা খুব বেশি ঘন না, সেজন্য 2 কাপ নিলাম। তবে যদি অতিরিক্ত ঘন দুধ ব্যবহার করতাম তাহলে এখানে 4 কাপ নিলেও কোনো সমস্যা হতো না। কিন্তু আজকে যে রেসিপিটা আমি দেখাচ্ছি এই রেসিপি ফলো করলে ঠিক এভাবেই করবেন। অর্থাৎ 4টা ডিমের জন্য এখানে হাফ লিটার দুধ আমি ব্যবহার করেছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে সবগুলোর মাপ আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ান টাইম যে বাটিগুলো সেগুলো নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে 80 ml এর বাটি। এগুলো কিন্তু ফুড গ্রেড VIP বাটি লেখা থাকে পেছন দিকে। সম্ভবত দোকানদার বলেছিল RFL এর। তো এগুলো কিন্তু গলে যায় না, অতিরিক্ত তাপে করলে সেক্ষেত্রে গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অতিরিক্ত হিটে কখনোই বেক করা যাবে না। নর্মালি মিডিয়াম টু লো আঁচে যদি বেক করা যায় তাহলে কোনো সমস্যাই হয় না, এগুলো একদম অক্ষত অবস্থায় থাকে। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন আপু কোথায় পাওয়া যায়, তো আমরা এগুলো মূলত আমাদের এখানকার লোকাল দোকান থেকেই কিনি, তবে বিভিন্ন পেজেও পাবেন। মুদিখানার দোকানগুলোতে একটু খোঁজ করবেন, সেখানেই পেয়ে যাবেন এই বাটিগুলো। আর এখানে দেখতে পাচ্ছেন যে ক্যারামেলটা, এটা একটু পাতলা টাইপের ক্যারামেল তৈরি করেছি। আর ক্যারামেলটা একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি দিয়ে নিচ্ছি। যেহেতু এটা পাতলা টাইপের ক্যারামেল সেজন্য এটা ঠান্ডা হওয়ার পর জমাট বেঁধে যাবে না, সুন্দর মতোই কিন্তু বাটিগুলোতে দিয়ে নেওয়া গেছে। তো অনেকেই এখন বলবেন আপু ক্যারামেলের রেসিপিটা দিলেন না। সত্যি কথা বলতে মেলার জন্য আমি যেহেতু অনেক কিছু বানিয়েছিলাম, এই ক্যারামেল তৈরির ভিডিওটা আসলে আমার করাই হয়নি, একটুকুও মনে ছিল না। তো যারা ক্যারামেল তৈরির ভিডিও দেখতে চান তারা আমার আগের একটা রেসিপি আছে, ওইটা দেখে নিতে পারেন। ওইটাতেও আমি প্লাস্টিকের বাটিতে করে দেখিয়েছিলাম। তো সেটার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। সেখানে ক্যারামেলের রেসিপিটা আমি অলরেডি দিয়ে দিয়েছি। তো সবগুলো বাটিতে ক্যারামেল সেট করে নেওয়া হয়ে গেলে পুডিংয়ের মিশ্রণটা আমি ছেঁকে নিলাম। এতে করে পুডিংগুলো খুব স্মুথ হয়, পুডিংয়ের ভেতরে কোনো লাম্পস থাকে না। তো এখন আমি একে একে সবগুলো বাটিতে ঢেলে নেব। তো এখানে আপনারা দেখছেন যে আমি 16টা বাটি নিয়েছি। তবে আমার আজকের যে মিশ্রণটুকু হয়েছে সেটুকু দিয়ে আমার এখানে 12টা পুডিং হয়েছে। তো সবগুলো পুডিংয়ের বাটিতে আমি পুডিংয়ের মিশ্রণটা দিয়ে নিচ্ছি। আরেকটা কথা বলে রাখি, এই ক্যারামেলটা নর্মালি যে ক্যারামেলটা তৈরি করা হয় ওরকম কিন্তু শক্ত হয় না, বেশ নরম নরমই থাকে। তবে এতে ভয় পাবার কিছু নেই, এটা কিন্তু দুধের সাথে মিশে যাবে না। তো দেখুন এখানে 12টা বাটিতে আমি ভরে নিয়েছি। আর আজকের এই পুডিংগুলো চুলা এবং ওভেন দুইভাবেই কিন্তু আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো চুলাতেও ইজিলি এগুলো দেওয়া যায়, কিচ্ছু হয় না, বরং ওভেনের থেকে চুলাতেই সব থেকে ভালো হয়, সময়টাও অনেক কম লাগে, ওভেনের টাইমটা অনেক বেশি লাগে আর চুলাতে খুবই কম সময়ের মধ্যেই হয়ে যায়। তো আমি এই বাটিটাতে করে চুলায় বেক করতে দিব। বাটির মধ্যে আমি সামান্য একটু গরম পানি নিয়েছি। গরম পানির উপরেই কিন্তু আমাদেরকে বাটিগুলো দিতে হবে, কেননা দেখা যাবে যে ঠান্ডা পানির ভেতরে যদি আমরা দেই তাহলে পুডিংগুলো সেট হতে অনেক বেশি সময় লাগবে। সেজন্য যে বাটিতে আপনারা পুডিংয়ের বাটিগুলো বসাবেন সেখানে অবশ্যই গরম পানি দিয়ে নিতে হবে। আর ভয় পাবার কিছু নেই, গরম পানির মধ্যে এই বাটিগুলো বসালে একটুকুও গলে যাবে না, একটুকুও গলে যাবে না। আল্লাহর রহমতে আমার আগের ভিডিও দেখে অনেক আপুরাই বাসায় তৈরি করেছেন, তারা আমাকে ছবিও শেয়ার করেছেন আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে বা কমেন্টেও শেয়ার করেছেন। আল্লাহর রহমতে কোনো প্রবলেমই হয় না। তো ওই যে বললাম যে হিটটা অতিরিক্ত দেওয়া যাবে না, তাহলে গলে যায়, একটু বুঝে শুনে দিয়ে নিতে হবে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি ওভেনে বেক করব। তো ওভেনে বেক করাটা আর দেখালাম না, গত ভিডিওতে দেখিয়েছি। আমি ইন্ডাকশনে পুডিংগুলোকে ভাপিয়ে নিব। গ্যাসের চুলাতেও করতে পারবেন, মাটির চুলাতেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি যে পাতিলে পুডিংটা ভাপিয়ে নিব সেখানেও গরম পানি আগে থেকে করে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে একদম চুলার হিটটা 600-তে দিব। 600-তে দিয়ে আমি পুডিংগুলোকে ভাপিয়ে নিব। আর এই পুডিংগুলো হতে বেশি সময় লাগেনি, 18 থেকে 20 মিনিটের মধ্যেই আমার পুডিংগুলো সেট হয়ে গেছে। আর ওভেনেরগুলো হতে 30 মিনিট মতো সময় লেগেছে, কেননা ওভেনে আমার একটু সময় লাগে। অনেকের ওভেনের টেম্পারেচারের উপর ডিপেন্ড করে সময়টা কম লাগতে পারে। ওভেনে আমি 150 ডিগ্রি তাপমাত্রায় বেক করে নিয়েছি ওই 30 মিনিট মতো। আর এই যে দেখুন মাশাআল্লাহ বাটিগুলো কিন্তু একটুকুও গলে যায়নি। আর এই যে ওভেনেরটাও বের করে নিয়ে এসেছি, এগুলো আলহামদুলিল্লাহ ভালো মতো বেক হয়েছে। আর শুধুমাত্র একটু প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে ঢাকনাগুলোর শেপ একটু নষ্ট হয়েছে। তো ভয় পাবার কিছু নেই, এগুলো কিন্তু গলে যায়নি, কখনোই গলবে না, এগুলো একটুকুও গলবে না। শেপ একটু নষ্ট হতে পারে। ঢাকনার শেপ যাতে নষ্ট না হয় তারও একটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে ঢাকনা ছাড়া আপনারা বেক করবেন, কিন্তু বাটিটাকে একটা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নেবেন, অর্থাৎ ঢাকনার মতো দিয়ে নেবেন ফয়েল পেপারটা, তাহলে আর ভয় পাবার কোনো কিছুই থাকে না। যখন পুডিংটা সেট হয়ে যাবে, পরে যখন আপনারা প্যাকেজিং করবেন তখন ঢাকনাটা লাগিয়ে দিবেন, তাহলেই হবে। তো আমি সেটা করিনি, আমি এভাবেই করেছি। জাস্ট একটুখানি শেপ নষ্ট হয়েছে, তবে ঢাকনা নষ্ট হয়নি, ঢাকনাটা যথেষ্ট ভালো মতোই লাগানো যাচ্ছিল। তো এই যে দেখুন মাশাআল্লাহ পুডিংগুলো এত সুন্দর সেট হয়েছে।
তো আমি পুডিংগুলোকে রুম টেম্পারেচারে ঠান্ডা করার পর 2 ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম। তো এগুলো উদ্যোক্তা মেলার জন্য বানানো হয়েছিল। প্রতি পিস পুডিং 50 টাকা হিসেবে সেল করা হয়েছে। আপনারাও চাইলে এভাবে সেল করতে পারবেন। এখানে 12 পিস পুডিং হয়েছে আর 50 টাকা পিস হিসেবে 12 পিসের দাম আসছে 600 টাকা। আর এরকম হেলদি পুডিং সবারই ভালো লাগবে, বিশেষ করে ইফতারে আপনারা এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে আপনাদের কাছে। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।